আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে ব্যতিক্রমধর্মী একটা বিষয় নিয়ে আলোচনা করব। যাদের হাতের লেখা সুন্দর নয়, বিশেষ করে যাদের আরবি হাতের লেখা সুন্দর নয়, তাদের জন্য দুই একটি পরামর্শ। দাগ টানা আরবি হাতের লেখা খাতায় আমরা দেখা যায় অনেকেই সুন্দর করে লিখতে পারি, কিন্তু পরীক্ষার হলে যখন লিখতে যাই তাহলে আমাদের দেখা যায় হাতের লেখা সুন্দর হয় না, অথবা লেখাগুলো বাঁকা যায়, অথবা সৌন্দর্য নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে। তো কোন কাজটা করলে হাতের লেখা মূলত আরবি লেখাগুলো সৌন্দর্য নষ্ট হবে না এবং বিশেষ করে লেখাগুলো সুন্দর হবে, তার দুই একটি রুলস আজকে বলবো। তো প্রথমেই বলে রাখি যে আরবি হাতের লেখা তুলনামূলক সহজ, কঠিন কোনো হাতের লেখা নয়। অর্থাৎ বাংলা এবং ইংরেজি চেয়ে আরবি হাতের লেখা সহজে লেখা যায়। সেটা যদি টাইপ হয় অথবা হাতের লেখা হয়, যেটাই হোক না কেন, অর্থাৎ যুক্তবর্ণ যেমনি নেই, ঠিক তেমনি আরবি হাতের লেখা লেখা অনেক সহজ। তবে লেখার ক্ষেত্রে আমাদের অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমরা দাগটানা খাতায় যেমনি লেখলে হাতের লেখাগুলো সোজা যায়, আমাদের সাদা খাতায়ও সেমনি তেমনি সোজা যেতে হবে। এর একটা পদ্ধতি হলো, সেটা হলো আমরা যে হরফই লিখি না কেন আমরা লেখার ক্ষেত্রে খেয়াল করব যেন অর্থাৎ উপরের লাইনটা, উপরে যেহেতু মার্জিন করা থাকবে অথবা যদি নাও থাকে, উপরের লাইনটা আমরা ডান পাশ থেকে যেটাই লিখব তার পরেরটা ডানের দিক খেয়াল করে লেখার চেষ্টা করব। আর আরবি হাতের লেখা সুন্দরের দ্বিতীয় যে পদ্ধতি সেটা হলো বাংলায় যেমনি ডান পাশে কাত করে লেখলে একটু সৌন্দর্য বেশি হয় অনেকেই মনে করে, ঠিক তেমনি আরবি লেখার ক্ষেত্রেও কিন্তু একটু বামের দিক কাত করে লেখলে লেখাটা বেশি ফুটে ওঠে। হ্যাঁ, সোজা লেখলেও সুন্দর হবে, তবে বামে কাত করে লেখলে আরেকটু দ্রুত লেখা যায় এবং এর দ্বারা সৌন্দর্য বাড়ে। যারা আরবি হাতের লেখা শিখতে আগ্রহী আমি তাদেরকে বলবো এই আমার এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লেখার চেষ্টা করুন এবং একবার না হলে আপনি একাধিকবার লিখুন। আর আমি যে সিস্টেমে লিখেছি এই সিস্টেমে লেখার চেষ্টা করুন। আমার আগেরও অনেক আরবি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো ফলো করলেও আপনাদের কিছুটা হলেও উপকার হবে। ইউটিউবে আরবি হোক, বাংলা হোক, ইংরেজি হোক, হাতের লেখা অনেক ছাড়া রয়েছে, কিন্তু যদি আমরা শুধু সুন্দর লেখাগুলোই দেখেই যাই তাহলে কিন্তু মূলত হাতের লেখা সুন্দর হবে না। বরং আমাকে যেটা করতে হবে যে আমার হাতের লেখা খারাপ, আমাকে অবশ্যই ইউটিউব দেখতে হলে অবশ্যই খাতা কলম নিয়ে লেখার প্র্যাকটিস করতে হবে যে না, দেখি আমার আরবি লেখাটাও সুন্দর হয় কিনা। পাশাপাশি আজকে আরবির সাথে সাথে আরবির অর্থটা বাংলায় দেওয়ার চেষ্টা করেছি। যাদের বাংলা লেখাও খারাপ, আপনারা সাথে সাথে বাংলা লেখাটাও ঠিক করে নিন। কারণ সাদা খাতায় লেখা সোজা করার চেষ্টাটাই মূলত আপনার জন্য সবচেয়ে বেশি ফলদায়ক হবে। কারণ সাদা খাতায় আপনাদের যারা হাতের লেখা দুর্বল, সাদা খাতায় হাতের লেখা সুন্দর করা অনেকেই কঠিন মনে করে। এই জন্য যারা প্র্যাকটিস করতে চান সাদা খাতায় প্র্যাকটিস শুরু করুন। এবং আমি যেমনি লিখছি, বিশেষ করে বাংলার ক্ষেত্রে আপনারা এই দাগটা সোজা, উপরের দাগটা সোজা রাখার চেষ্টা করবেন এবং একটু মিলিয়ে মিলিয়ে, অর্থাৎ একটা বর্ণের সাথে আর একটা বর্ণ একটু মিলিয়ে মিলিয়ে লেখার চেষ্টা করবেন, যাতে একটার সাথে একটা মিলে না যায়। তবে ফাঁকাটা কম দিতে হবে, স্পেসটা কম দিলে দেখবেন আপনার হাতের লেখার সৌন্দর্যতা বৃদ্ধি পাচ্ছে। এক নম্বর হলো মিলিয়ে মিলিয়ে লিখবেন, আর দুই নম্বর হলো উপরের দাগটা সোজা যেন যায়। আর উপরের দাগটা যখন আপনি সোজা যাবে তাহলে সৌন্দর্য আরও বেড়ে যাবে। তিন নম্বর হলো আপনার স্পেস, অর্থাৎ মানে একটা বর্ণের সাথে আরেকটা বর্ণ যেমনি মিলানো, ঠিক পাশাপাশি একটা শব্দের সাথে আরেকটা শব্দ ডিস্টেন্সটাও কিন্তু একরকম হতে হবে। এই রুলসগুলো ফলো করে আপনি প্র্যাকটিস শুরু করে দেন, ইনশাল্লাহ আপনার হাতের লেখাও সুন্দর হবে, ইনশাল্লাহ আপনিও পারবেন আমার চেয়েও সুন্দর করে লিখতে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করবেন এবং দারুননাজাত হ্যান্ডরাইটিংয়ের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।